আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবক। প্রিস্কুল ও কিন্ডারগার্ডেন শিশুদের বিশেষ গাইডলাইন, মজাদার ওয়ার্কশিট, চমৎকার বই আর দারুণ দারুণ গেমের দুনিয়া অনলাইনশিক্ষা.কমে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব গার্ডেন প্ল্যানার ফর কিডস কি ও এর উপকারিতাগুলো কি কি। নিয়মিত ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিন। অনলাইন শিক্ষা, শেখা হোক খেলার ছলে। গার্ডেন প্ল্যানার ফর কিডস একটি সৃজনশীল এবং শিক্ষামূলক ডিজিটাল পণ্য যা শিশুকে প্রাকৃতিক পরিবেশে পরিচিত করে এবং গার্ডেনিংয়ের মৌলিক ধারণাগুলি শেখানোর জন্য ডিজাইন করা হয়েছে। এই প্ল্যানারে শিশুরা বিভিন্ন ধরনের গাছপালা চাষ করার পদক্ষেপ, যত্ন নেওয়ার পদ্ধতি এবং প্রকৃতির সাথে সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য শিখতে পারে। এতে উদ্ভিদ বৃদ্ধি, জলসেচ, মাটি এবং বীজ বপন সম্পর্কিত কার্যক্রম অন্তর্ভুক্ত রয়েছে। গার্ডেন প্ল্যানার ফর কিডসের উপকারিতা: সৃজনশীলতা এবং চিন্তা বৃদ্ধি। শিশুরা গার্ডেনিংয়ের মাধ্যমে সৃজনশীলতা বিকাশ করতে পারে এবং প্রকৃতির প্রতি তাদের আগ্রহ বাড়ে। প্রাকৃতিক পরিবেশের সাথে পরিচিতি। এটি শিশুদের প্রকৃতির প্রতি সংবেদনশীলতা এবং দায়িত্বশীলতা শেখায়। জীববিজ্ঞান শিক্ষা। গাছপালা এবং প্রাণীর জীবনচক্র সম্পর্কে শিশুদের বোঝার সুযোগ সৃষ্টি করে, যা তাদের বিজ্ঞানের প্রতি আগ্রহ বাড়ায়। সময় ব্যবস্থাপনা শিখতে সহায়ক। গার্ডেনিংয়ে নির্দিষ্ট সময়ে কাজ করা এবং নিয়মিত যত্ন নেওয়ার মাধ্যমে শিশুদের সময় ব্যবস্থাপনার দক্ষতা বৃদ্ধি পায়। সহযোগিতা এবং দলের মধ্যে কাজ শিখে। গ্রুপ কাজের মাধ্যমে শিশুরা একে অপরের সাথে সহযোগিতা শিখতে পারে, যা সামাজিক দক্ষতা বাড়াতে সহায়ক। ফ্রি অথবা পেইড ওয়ার্কশিট পেতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ওয়েবসাইট ভিজিট করুন। ধন্যবাদ।